Sealdah station থেকে বেরিয়ে আমরা বাঁদিকে বেলেঘাটার দিকে যদি যাই, বেলেঘাটার মেন রোড ধরে, তাহলে পরে শিয়ালদা রেল ব্রিজটা পার করে বাঁদিকে প্রথম যে ক্রসিং, মানে ডান দিক বাঁ দিক যাচ্ছে, তো ডান দিকেরটা চলে যাচ্ছে, তোমরা তপসিয়ার দিকে যেতে পারবে, আবার ট্যাংরার ভেতরেও যেতে পারবে, ঠিক আছে। এবার বাঁদিকে বেলেঘাটা মেন রোড ধরে যখন যাবে, যাওয়ার পরে তোমার ডান দিকে যদি সেল ট্যাক্স পড়ে, সেল ট্যাক্স পার করার পরেই একটা ছোট্ট পোল পড়বে, ঠিক আছে। পোলের যে সিগন্যালটা আছে, এই সিগন্যালটার ব্যাপারে একটু ভালো করে তোমরা জেনে নাও, যে সব ভাইয়েরা নতুন তাদের অনেক কাজে দেবে। তো এই দেখো আমি পোলে উঠছি, পোলে উঠলে যে সিগন্যালটা পার করব, প্রথম সিগন্যালটা পার করার পরে দ্বিতীয় সিগন্যালটা তারপরেই, তো দ্বিতীয় সিগন্যাল থেকে দাঁড়িয়ে এই যে বাসটা যেদিকে ঘুরে গেল, এখান থেকে ঘুরে তোমরা ভেতর ভেতর ফুলবাগান যেতে পারো। আর এই যে ডান দিকে সিগন্যালটা আমি নেব, ডান দিকেরটা নেবো এই জন্য যে আমি ইএম বাইপাস ধরবো, কোনো সিগন্যাল পাবো না সেই জন্য। কিন্তু যতক্ষণ না সিগন্যাল দেবে তোমরা ডান দিকটা নেবে না, যতক্ষণ না সিগন্যাল দেবে ডান দিকটা নেবে না, সোজা চলে গেলে বেলেঘাটা ইএম বাইপাস। আর ডান দিক দিয়ে সোজা এসে আমি যখন ইএম বাইপাসে ঢুকবো, এবার ইএম বাইপাস ধরবো এখান থেকে, তো তোমাদের বলবো এখান থেকে কখনো তোমরা মানে ইএম বাইপাস থেকে কখনো এই রাস্তায় ঢুকবে না, এটা শুধু ওয়ান ওয়ে, এটা গাড়ি বেরোয় ইএম বাইপাসে ওঠে। এই যে রিক্সাটা আসছে এদিক দিয়ে কখনো গাড়ি নিয়ে উঠবে।